আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে যে যেখানে বসে আপনারা আমার এই ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে লিমিট। লিমিট ক্যালকুলাসের গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা আসলে লিমিট সম্পর্কে দেখব এবং একাদশ শ্রেণীতে লিমিটের এখান থেকে একটা প্রশ্ন আসে। তো আমরা প্রথমে দেখব আসলে যে লিমিটটা আসলে কি বা লিমিট কাকে বলে। আমরা দেখি প্রথমে যে লিমিট বলছে গাণিতিক বিশ্লেষণে লিমিট একটি কি মৌলিক ধারণা। তার লিমিটটা হচ্ছে যে গাণিতিক বিশ্লেষণের লিমিট একটি কি মৌলিক ধারণা। তো এবার আমরা দেখব যে আসলে লিমিটটা কাকে বলে বা লিমিটের সংজ্ঞা কি। তো বলছে যে চলরাশি এক্স এর মান একটি নির্দিষ্ট সংখ্যা এ অপেক্ষা বড় অথবা ছোট মান গ্রহণপূর্বক এ এর দিকে অগ্রসর হয়ে এ এর নিকটবর্তী হওয়ায় যদি f of x function L এর নিকটবর্তী হয় তবে এল কে এফ অফ এক্স ফাংশনের কি লিমিট বলে। তো আসলে যদি আমরা লিমিটের সংজ্ঞাটা দেখি, লিমিটের সংজ্ঞা একটু বড় আকারে বড়। তো আমরা এভাবে একটু বলবো যে দেখি যে যদি এই যে এক্স এটা চলরাশি, তো বলছে যদি এক্স চলরাশি একটি মান যদি এ হয়, যদি চলরাশি নির্দিষ্ট এক্স চলরাশির একটি মান একটি নির্দিষ্ট সংখ্যা এ অপেক্ষা বড় অথবা ছোট মান গ্রহণপূর্বক এ এর দিকে অগ্রসর হয়ে যদি f of x function এর মানে কি নির্দিষ্ট সংখ্যা এল হয়, তাহলে এই এল কে এফ অফ এক্স ফাংশনের কি বলা হয়? লিমিট। একে কিভাবে প্রকাশ করা হয়? একে প্রকাশ করা হয় যে এইভাবে, সেটা হচ্ছে যে limit x tends to a f of x সমান সমান এল। এটাই হচ্ছে লিমিটের গাণিতিক সংজ্ঞা থেকে আমরা যে আকারটা পাইলাম, এটা হচ্ছে লিমিট। তাহলে লিমিটটি কীভাবে প্রকাশ করা হয়? যে limit x tends to f of x equal to L, তখন এল কে এফ অফ এক্স ফাংশনের কি বলা হবে? লিমিট বলা হবে। তো আমরা একটা উদাহরণ দেখি, যদি এভাবে থাকতে পারে যে limit x tends to one x square minus one x minus one সমান সমান হচ্ছে টু, তখন এই টুটা কিন্তু যদি এর সঙ্গে আমরা মিলাই, দুটোর সঙ্গে আমরা কম্পেয়ার করি, তখন এই এল এর মান কিন্তু টু আর এফ অফ এক্স ফাংশনের মান কিন্তু যে এইটা, যেটা ব্র্যাকেট দিয়ে দিলাম, আর এখানে এ বলতে কি কাজ করতেছে? ওয়ান কাজ করতেছে। এটা অঙ্ক কষে আমরা আরোগুলো দেখবো। তো যাই হোক, আমরা লিমিটের যে সংজ্ঞাটা স্বাভাবিক পেলাম সেটা হচ্ছে যে লিমিট x tends to a f of x সমান সমান এল। তাহলে এটা হচ্ছে লিমিটের কি গাণিতিক সংখ্যাতে সংক্ষিপ্ত আকার, এটা হচ্ছে বলা হচ্ছে লিমিট। ওকে, তো এখন এই লিমিটকে দুই ভাবে প্রকাশ করা হয়। লিমিট কয়ভাবে প্রকাশ করা হয়? লিমিটকে দুই ভাবে প্রকাশ করা দিয়েছে লিমিট। যদি আমরা একটু দেখি যে লিমিট, এই লিমিটকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে left hand limit LHL, আর একটাকে বলা হচ্ছে সেটা কি right hand limit. Left hand limit বা বাম সীমা, রাইট হ্যান্ড লিমিট বা ডান সীমা। তো এখন আমরা দেখবো যে আসলে এই লেফট হ্যান্ড লিমিট আসলে জিনিসটা কি বা বাম সীমা কি। তো এটা খুব সিম্পল একটা বিষয় যে যখন লেফট হ্যান্ড লিমিটটা কি, যখন এই যে চলরাশি আমরা বল, যখন চলরাশি যে এক্স, যখন এক্স এর যখন এক্সটা এর থেকে কি করা হয়, যখন এর থেকে এক্সটাকে সবসময় কি ছোট বিবেচনা করা হয়, তখন সেই ক্ষেত্রে তখন যে লিমিটের ক্ষেত্রে এক্সটা এর থেকে কি ছোট বিবেচনা করা হয় বা ছোটটা নেওয়া হয়, তখন তাকে বলা হয় কি লেফট হ্যান্ড লিমিট বা বাম সীমা। একে কি দ্বারা প্রকাশ করা হয়? একে প্রকাশ করা হয় limit x tends to a, এই যে মাইনাস মাইনাস এফ অফ x সমান সমান এল। এই যে এখানে মাইনাস দ্বারা বোঝাবে যে এই এক্সটা এর থেকে কি ছোট আছে। যখন যে লিমিটে বা যে সীমায় এক্সটা এর থেকে ছোট হবে সেই লিমিটটাকে বলা হবে লেফট হ্যান্ড লিমিট বা বাম সীমা। অর্থাৎ এখানে কীভাবে প্রকাশ করা হয়? Limit x tends to a, এদিকে করে মাইনাস মাইনাস আমরা বোঝাবো কি এর থেকে কি এক্সটা কি ছোট বিবেচনা করা হয়েছে, তো এটা বলা হয় কি বাম সীমা। এবার আমরা দেবো কি ডান সীমা। ডান সীমা একই জিনিস, যে সীমায় এক্সটা এর থেকে কি হয় বড় হবে তখন তাকে কি বলা হয় ডান সীমা। কি দ্বারা প্রকাশ করা হয়? যে limit x tends to a plus f of x সমান সমান এল। অর্থাৎ আমরা কি দেখলাম যে এখানে কি প্লাস ব্যবহার করা হয়েছে। প্লাস মানে কি যে সীমায় এক্সটা এর থেকে কি হবে বড় হবে, তখন তাকে এই জন্য প্লাস মানে বড় আর মাইনাস মানে ছোট। মাইনাস থাকলে সেটা কি বাম সীমা হবে, প্লাস থাকলে সেটা কি ডান সীমা, অর্থাৎ রাইট হ্যান্ড লিমিট। এটা হলো লেফট হ্যান্ড লিমিট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আসলে আলোচনা করেছিলাম কি লিমিট সম্পর্কে, যে লিমিটটা কাকে বলে এবং লিমিটটা কিভাবে প্রকাশ করা হয় এবং লিমিট কত প্রকার। আমরা দেখলাম যে লিমিট আসলে দুই প্রকার, একটা হচ্ছে লেফট হ্যান্ড লিমিট আর একটা হচ্ছে কি রাইট হ্যান্ড লিমিট। এখন লেফট হ্যান্ড লিমিটের যে আকারটা আমরা দেখলাম সেটা হচ্ছে লেফট হ্যান্ড লিমিটে কি দ্বারা প্রকাশ করা হয়, যে limit x tends to a f of x সমান সমান এল, এটা হচ্ছে লিমিট। ওকে, সমস্যা নাই। এখন লিমিটের মধ্যে আমরা দুইটা ভাগ দেখালাম। এখন যখন আপনি limit x tends to a minus f of x সমান সমান এল লিখবেন, তখন এটাকে বলা হবে left hand limit LHL। আর যখন আপনি লিখবেন সেটা হচ্ছে limit x tends to a plus f of x সমান সমান এল, এই যে প্লাস মানে বড়, তখন এটাকে বলা হবে কি রাইট হ্যান্ড লিমিট। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। এটা লিমিট, অর্থাৎ লিমিট কাকে বলে, লিমিট কত প্রকার, লিমিট দুই প্রকার, একটা লেফট হ্যান্ড লিমিট, একটা রাইট হ্যান্ড লিমিট।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লিমিট সম্পর্কে আরও আলোচনা পরবর্তী ভিডিও লেকচারগুলোতে দেওয়া হবে। সেই পর্যন্ত আপনারা সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লিমিট সম্পর্কে আরও বিশদ আলোচনা দেখার জন্য অবশ্যই আপনারা আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।